Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন বা জানেন, সেটা হলো পৃথিবীর যে কোনো কোনায় যে কোনো দেশে পুলিশ কখনো সুপার বাইক দেখতে পারে না। মানে এরকম একটা ব্যাপার মনে হয় যে সুপার বাইক দেখলেই মনে হয় ওনাদের মধ্যে অ্যালার্জি তৈরি হয়ে যায়। বিশেষ করে আমরা ইন্ডিয়ার ভ্লগগুলো যখন দেখি যে এক স্টেট থেকে আরেক স্টেট যাওয়ার সময় সুপার বাইকগুলোকেই বেশি ধরা হয়। তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় টিকটকাররা যখন টিকটক করে, রিল টিল বানায়, তখনও সুপার বাইকগুলোকে টার্গেট করেই বেশি ধরা হয়। এটার পেছনে অবশ্য কারণও আছে। মেইনলি আমার <laughs> মাথায় আজকে যে ব্যাপারটা আসছে যে পুলিশ কেন আসলে সুপার বাইক দেখতে পারে না, তার আগে আপনারা দেখেন যে ওয়েদার অ্যান্ড ফুল সিনসিনারিটা কি সুপার। সুপার বাইক আমাদের কাছে না থাকলেও সিনসিনারিটা পুরাই কিন্তু সুপার আজকের। আচ্ছা, সুপার বাইকের কথা আমি বলতেছি, আমাদের দেশে সুপার বাইক নাই, কিন্তু সুপার বাইকের আদলে আমাদের দেশে যে বাইকগুলো আছে, যে স্পোর্টস বাইক, মানে এইটা বলেন, honda র বাইক বলেন, suzuki র বাইক বলেন, বা যে কোনো চাইনিজ বাইক বলেন, সুপার বাইকের আদলে সুপার বাইকের মতো করে যে বাইকগুলো তৈরি হয় বা স্পোর্টস বাইক যেগুলো, ওগুলো আমাদের দেশে আছে। এবং ওই সুপার বাইক অ্যালার্জির কারণে, এটাও কি গাড়ি এত সুন্দর, ওই সুপার বাইক অ্যালার্জির কারণে হচ্ছে আমাদের দেশের এই ছোটোখাটো বাইকগুলা, এই ছোটোখাটো বাইকগুলাই বললাম। আসলে অনেকের মন খারাপ হয়ে যেতে পারে যে এত বড় একটা বাইককে ছোট বাইক বললাম। আসলে কি আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা অন্যান্য যে ছোট বাইক আছে, যেমন 125 সিসি, 150 সিসির কমিউটার বাইক, এইগুলার কাছে আমরা এই বাইকগুলার দাম বেশি হওয়ার কারণে স্পোর্টস বাইকগুলার, বিশেষ করে gsxr, R15, তারপরে CBR, এরপরে অন্য যা আছে KPR টেপিআর, এগুলো একটু দাম বেশি হওয়াতে দেখা গেছে যে আমরা এগুলাকে একটু বড় বাইক বলি। কিন্তু যদি ইন্টারন্যাশনালি আমরা চিন্তা করি, এই 150 সিসি বা এই ধরনের বাইকগুলা মূলত হচ্ছে ট্রেনিং বাইক বা প্র্যাকটিস বাইক বা বাইক শেখার, চালানো শেখার জন্য যে বাইকগুলা। এখন আমাদের এই সমস্ত বাইকে আমরা বলি যে এত ফাংশন দিচ্ছে, এই যে এই কন্ট্রোল সেই কন্ট্রোল, কুইক শিফটার, অটো ব্লিপারও আমরা চাই অবশ্যই। এটা দোষের কিছু না, এটা অবশ্যই দোষের কিছু না, কারণ এটা থেকে আমরা প্র্যাকটিস করতে পারতেছি যাতে ভবিষ্যতে যদি বড় বাইক আসে যাতে ওইগুলা চালাইতে পারি। কারণ যেহেতু 150 থেকে সিসি লিমিট 275 পর্যন্ত গেছে, সামনে হয়তো, সরি 275 না 375 পর্যন্ত গেছে, সামনে হয়তো 500, 600, 600 থেকে মূলত সুপার বাইক ধরি আমরা, ওই পর্যন্ত যেতে পারে। আচ্ছা, এবার আসেন হচ্ছে সুপার বাইক কি জিনিস আপনাদেরকে একটু আইডিয়া দিই। সুপার বাইক হচ্ছে যে বাইকের মধ্যে সুপার পাওয়ার আছে। আমাদের এই সমস্ত বাইক যেখান থেকে পাওয়ারের শেষ হয়ে যায়, মানে একদম টপে গিয়ে পাওয়ার শেষ, ওই সমস্ত বাইকে আসলে পাওয়ার ওখান থেকেই শুরু। একটা সুপার বাইক প্রথম গিয়ারে 100, 120, 100 এর চেয়ে আরও উপরে উঠতে পারে, মানে বিভিন্ন বাইক ভেদে আর কি। এবং সুপার বাইকে আসলে একটা সিলিন্ডার বা দুইটা সিলিন্ডার থাকে না, মূলত সুপার বাইক থাকে হচ্ছে 4টা সিলিন্ডারের ইঞ্জিন, মানে ইনলাইন 4 যেটা, 4টা পাশাপাশি সিলিন্ডার, 4টা পাশাপাশি পিস্টন এবং 4টা এক্সজস্ট পাইপ এক হয়ে অনেক সময় দুইটা বা একটার মধ্যে ওটা কনভার্ট হয়ে যায়। এগুলা হচ্ছে সুপার বাইক, ওগুলার সাউন্ডই অন্যরকম। অ্যান্ড ওইগুলাতে আসলে একটু মাফলার টাফলার না লাগাইলে, ওই ধরনের মানে হলার টলার না লাগাইলে সুপার বাইকের ফিলটা আসে না। এবং ওইটাই আসলে পুলিশের মেইন কনসার্ন থাকে, কারণ ওই সাউন্ডটা হচ্ছে মানুষের জন্য ক্ষতিকর, শব্দ দূষণ হয়। অ্যান্ড ওইখান থেকেই হচ্ছে এই স্পোর্টস বাইক, ছোটো স্পোর্টস বাইকগুলাও দেখা যায় পুলিশের চোখে একটু বেশি পড়ে। এখন যদিও অনেকটাই এই ব্যাপারগুলো শিথিল হয়েছে, আজ থেকে বেশি না, 2 বছর আগে যদি আপনি একটু চোখ দেন, 2 বছর আগে একটু চিন্তা ভাবনা করেন বা ওই টাইমে যদি আপনি বাইকার হয়ে থাকেন, দেখবেন যে আমরা যখন বাইক চালাইতাম, যদি কোনো বাইকার ওই যে এই এলবো গার্ড, নি গার্ড এগুলা লাগাইতো বা রাইডিং জ্যাকেট ট্যাকেট পরতো, তাহলে দেখতেন যে তাদেরকে বেশি পুলিশ ধরতো। হাইওয়েতে বলেন আর শহরে বলেন যে এই রেস করতে বেরোইছে না, রেস করতে বেরোইছে। তারপর আমরা যারা ক্যামেরা ইউজ করতাম, এই যে ক্যামেরা লাগাইছে রেস করতে বেরোইছে। এই ভুল ব্যাপারগুলো ছিল প্রথম প্রথম যখন আমাদের দেশেও মানে আমরা এগুলা শুরু করি বা এই প্রথাটা আসে, এই কালচারটা আসে যে সেফটি মেনটেন করতে হবে। এখন অবশ্য অনেকটাই ঠিকঠাক হয়েছে। এখন ওয়ার্ল্ড ওয়াইডে অনেক কিছু অনেক সুন্দর চেঞ্জ হয়েছে। আসলে অতিরিক্ত আওয়াজ না হইলে সুপার বাইকের উপরে অত বেশি কড়া নজর পড়ে না। তবে সুপার বাইক যারা চালায় আসলে একটু ওই শর্ট can, একটু হলার ভুম বা এই টাইপের আওয়াজ টাওয়াজওয়ালা বাইকই মানে ওইভাবে হলার টলার লাগাই চালানোর চেষ্টাটা করে, তাহলে আবার জোশ আসে না বাইকারদেরও। আর বাইক ব্যাপারটাই হচ্ছে ফান ভাই। সুপার বাইক যখন একটা মানুষ চালাবে তখন কিন্তু ওই বাইকটা বাজার করতে বা অফিস করতে যাওয়ার জন্য চালাবে না, ওইটা রাইড করতে যাওয়ার জন্য চালাবে। পৃথিবীর কোনো জায়গায় এখন শহরের ভেতরে রাস্তা এর চেয়ে বেশি ফাঁকা থাকে না, এরকমই আমাদের শহরের মতোই আসলে। শুধুমাত্র হাইওয়ে এগুলাতে একটু সুন্দর মতো চালানো যায়, তাও হলিডেতে একদিন মানুষ বের হয় হাইওয়েতে রাইড টাইড করে, এই জন্যই সুপার বাইকটা রাখে মানুষ। তো শখে আসলে একটু রিস্ক নিয়ে চালাবে, একটু ফান করবে, একটু ভালো গিয়ার টিয়ার সেট আপ টেট আপ পরে একটু স্পিড তুলবে, মানে লাইফের চিলটা ফেরত আনার জন্যই সুপার বাইক মানুষ ইউজ করে। আমরা তো আসলে আমাদের পারমিশন নাই, <laughs> কি করবো, আমরা এগুলাই চালাই, এগুলা দিয়ে আমরা শহরে ঘুরি, এগুলা দিয়ে আমরা চিল করি, পাহাড় টাহাড়ে যাই, আমরাও এটা নিয়ে চেষ্টা করি। হতভাগা আসলে আমরা বাইকাররা বাইকার হিসেবে যথেষ্ট পরিমাণ হতভাগা বাংলাদেশে। এই কারণে সুপার বাইক জাস্ট আমরা দেখতে পারি। অনেক সময় অনেক ব্র্যান্ড, বিশেষ করে আমি দেখছি যে ওই বাইক ফেয়ার টেয়ারে আগে সুপার বাইক যাদের ছিল বা নতুন R1M যেটা, ওটা দেখি yamaha মাঝে মধ্যে একটু ডিসপ্লে টিসপ্লে করে, suzuki 1000 gsxr ওটা দেখি ওরা ডিসপ্লে টিসপ্লে করে। honda র কোনোটা করে কিনা আমি অবশ্য জানি না, honda য় আমি কখনো দেখি নাই যে কোনো সুপার বাইক ডিসপ্লে করছে। এই আর কি দেখে আর কি আমরা মজা নেই। তবে সব কিছুর পর এত কথা যেহেতু বললাম, আরেকটা কথা বলি ভাই, সুপার বাইকে অ্যাক্সিডেন্ট করলে আপনার ক্ষতি হবে, এই বাইকে করলেও ক্ষতি হবে, সাইকেল নিয়ে পড়ে গেলেও আপনার ক্ষতি হবে। এই জন্য যে বাইক যেই চালান, পুলিশ আপনাকে পছন্দ করলো নাকি না করলো ওগুলা বাদ দিয়ে আপনি আপনার সেফটির জন্য আপনার রাইডিং গিয়ার প্রয়োজন হলে রাইডিং গিয়ার পরেন, আপনার গ্লাভস প্রয়োজন হলে গ্লাভস পরেন, আর আপনার যদি জুতা প্রয়োজন হয়, যে আমি আজকে জুতা পরছি, সেটাও পরেন।
আর যদি না পরেন আপনার রিস্ক আপনার, এই তো। আচ্ছা যাই হোক, এই এতক্ষণ এই প্যাচালগুলা পারলাম হচ্ছে হঠাৎ করে আমার মনে হয়েছিল ওই যে ওইটা যে পুলিশ কেন সুপার বাইক পছন্দ করে না, এই ব্যাপারটা আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। আর ভাবছিলাম যে আজকে রাস্তা অনেক জ্যাম হবে, আপনাদের সাথে আড্ডা দিতে দিতে যাই, তাহলে একটু জ্যামটাও আমার ওইভাবে গায়ে লাগবে না। কিন্তু এই বনানী পর্যন্ত সুন্দরই চলে আসছি, রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকা। আর ও যে দেখেন একটা র্যাকার দেখা যায়, এই র্যাকারগুলো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মোড়ের মধ্যে কিন্তু থাকে। এইখানে একটা দেখলাম সামনে জাহাঙ্গীর গেট থেকে পার হয়ে ওই বামে যাইতে গেলেই, ওইটারে কি বলে ওই যে আরে ফ্যালকন হলের দিকে যাইতে গেলেই দেখবেন মোড়ে আরেকটা দাঁড়ায় থাকে। এবং প্রচুর সার্জেন্ট এখন বাইক টাইক ধরতেছে, বিভিন্ন রকম গাড়ি ধরতেছে। আপনারা চেষ্টা করবেন যে যখনই বাইক নিয়ে বের হবেন প্রত্যেকটা পেপার প্রত্যেকটা জিনিস যাতে আপনাদের ঠিকঠাক থাকে এবং রাইডটা যাতে আপনি বুঝাশুনা করেন। লাইসেন্স ছাড়া ভুলেও চালায়েন না, সেফটি ছাড়া ভুলেও চালায়েন না। সেফটি ছাড়া যে কোনো জিনিস চালাইতে গেলেই কিন্তু বিপদ ভাই, বড় ধরনের বিপদ। এই জন্য অলওয়েজ সাবধান ভাই। জ্যাম নাই বলছিলাম না, আমার মুখ হলো পুরা মুখ ভাই, জ্যাম নাই বলছি আর জ্যাম পড়বো না, এটা হইতে পারে। যাক এক কাজ করি, বিএমডাব্লিউর পিছন পিছনে যাই, তাহলে মনে হইব যে সুপার বাইক চালাইতেছি, বড় কোনো দেশে আছি এরকম মনে হবে। বনানী থেকে মহাখালী পর্যন্ত বিশাল বড় একটা জ্যামে একদম মুড যখন খারাপ হয়ে যায় তখন এই জায়গাটা মানে এই মহাখালী ফ্লাইওভারটা আসলে জ্যাম খুব কমই থাকে, বিশেষ করে এদিকে যাওয়ার টাইমে। আসার টাইমেও জ্যাম থাকে না, ফ্লাইওভারটা খালিই থাকে। আসলে কেউ তো ভিড় ভাট্টা জমায় না, এই কারণে খালিই থাকে। এই জায়গাটা আবার মোটামুটি একদম স্নিগ্ধ একটা সজীবতা এনে দেয়, সে একটা সজীবতা এনে দেয়। আচ্ছা, আমার স্পোর্টস বাইক আর সুপার বাইক নিয়ে আরেকটা কথা আছে, সেটা হলো বাংলাদেশে গাড়ি ইম্পোর্টে কিন্তু কোনো বাধা নাই। বাংলাদেশে আমি ফেরারি দেখছি, এই জায়গাতেই দেখছি, আমি ভিডিও করছিলাম। অ্যান্ড যদি সুপার কার বাংলাদেশে আসতে পারে তাহলে সুপার বাইক আমার মনে হয় বাংলাদেশে দেওয়া উচিত। আর সুপার বাইক নিয়ে আমি যতটুকু ইনফরমেশন জানি যে 600 সিসির উপরে থেকে নর্মালি সুপার বাইক শুরু, যে স্পোর্টস বাইকগুলো থাকে ইনলাইন ফোরের, সেগুলোই হচ্ছে সুপার বাইক। এখন বেশি সিসি হইলেই যে সুপার বাইক হবে ব্যাপারটা তা না। অন্যান্য যে ক্রুজার আছে ওইগুলাকে আসলে সুপার বাইক বলে কিনা আমি জানি না। যেমন 1800 সিসির honda গোল্ড উইং যেগুলো আসছে এগুলাকে কি আসলে সুপার বাইক বলে কিনা আমি শিওর না। নর্মালি স্পোর্টস বাইকের ক্ষেত্রে সুপার বাইক বলে এটা জানি, তবে গুগল করলে সুপার বাইক করলে উইকিপিডিয়া বা বিভিন্ন জায়গা থেকে আপনি ইনফরমেশন পাবেন সুপার বাইকের কী কী গুণাবলী থাকলে একটা বাইক সুপার বাইক হয়। এটা নিয়ে আমার মনে হয় না ভিডিওতে আর কথা খরচ করার দরকার আছে, কারণ এখন গুগল হওয়াতে সব কিছু অনেক ইজি হয়ে গেছে। আমার ভিডিওতে সুপার বাইক কাকে বলে এই জিনিস দেখার মতো মনে হয় না এনার্জি কারো থাকবে। যাই হোক, চলতে চলতে কথা বলতে বলতে আমরা ফ্যালকন হলের এখানে চলে আসছি। অ্যান্ড সৌভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে যাই বলেন, রাস্তাঘাট আজকে প্রচণ্ড পরিমাণ ফাঁকা, সময় কিন্তু একদম কম না, 4:48 এখন বাজে। ও ওয়া, ওনারা তো সুন্দর লাগতেছে, কিন্তু এই সময় অনুযায়ী এখনো পর্যন্ত রোডঘাট অনেক ফাঁকা আছে। অনেক অল্প সময়ের মধ্যে আমি এদিকে চলে আসতে পারছি।
আর আমার MT-15টা হচ্ছে মিরপুরে। আজকে দেখি MT-15টাকে একটু নিতে পারি, কারণ এই বাইকটা চালাইতে চালাইতে আমার অবস্থা একটু খারাপ খারাপ হয়ে যাইতেছে। খারাপ খারাপ বলতে হচ্ছে আমার একটু ঘাড়ে ব্যথা হয়, অ্যান্ড রেগুলার কমিউট করার জন্য এই বাইকটা আমার একটু প্রবলেম হয়ে যায়। আর রিসেন্ট আমার একটু দূরে যাওয়ার কথা আছে, দূরে বলতে হচ্ছে, আরে শালার, সরি, আম সরি সরি সরি, পুলিশের সামনেই কয়েকদিন আগে ভিডিও বানাইছি, ঘোড়ার পিছনে আর পুলিশের সামনে থাকতে নাই। আজকে পুলিশের সামনে এসেই আমার মোটামুটি বাইকটা এখানে ব্রেক করতে হয়েছে। আর একটা পুলিশ আগায়ও আসতেছিল, যেহেতু আমি একা ছিলাম, এখন অন্যান্য গাড়ি আসাতে একটু আগায় আসা বন্ধ হয়েছে। ভয় লাগে ভাই, পুলিশ দেখলে আমার কেন জানি হুদাই ভয় লাগে। আর এখানে একটা হেলিকপ্টার নামতেছে পুরান এয়ারপোর্ট তো ওই পাশে। এই সিগনালে আর কি ভিডিও করবো, একটু বন্ধ করি। হ্যাঁ, শেষ পর্যন্ত চলে আসছি হচ্ছে বাইক ফেরিতে। সবার সাথে দেখা করলাম, আড্ডা দিলাম, সুন্দর একটা রাইড শেষ করে এখানে আসলাম। সব কিছুর পর মাইন্ড টাইন্ড মোটামুটি ফ্রেশ। আজকে টুকটাক আরও কিছু কাজ টাজ আছে, ওগুলো এখন সারবো, সেরে টেরে দেন বাসায় যাবো, ভিডিও এডিট করবো। চারটা ভিডিও জমা পড়ে আছে, যেগুলো হচ্ছে আমার এখনো পর্যন্ত এডিট ধরাই হয় নাই। অ্যান্ড লাস্ট তিনটা ভিডিও ডিলিট হওয়ার পর মানে আমার অবস্থা খুব খারাপ যাইতেছে, বেশ প্রেশারের মধ্যে যেতেছে। যাই হোক, বাইক ফেরি বাইক কালেকশন হচ্ছে এই আছে। এসে দেখলাম যে এই জায়গা পুরাই ফাঁকা হয়ে গেছে, নতুন নতুন বাইক নাকি আরও আসতেছে। যদি কারো বাইক দরকার হয় চলে আসতে পারেন বাইক ফেরিতে। তাহলে আজকের এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান। আমাদের ফ্যামিলির মধ্যে হচ্ছে তাহলে এরকম ভিডিওর সামনে আবার, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিল bro.
Check the mic and make sure it sound right, boy.